Hello guys, good morning, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে গিয়ে সকাল সাড়ে আটটা মতো। ঘুম থেকে উঠেছি, সোনা উঠে পড়েছে অনেকক্ষণ, ওকে খাইয়ে দাইয়ে আমি একটু শুয়েছিলাম, ও খেলা করছিল। তারপরে মা এলো কাজটা সেরে, মা এখন ওর সাথে খেলা করছে। তোমাদেরকে দেখাচ্ছি কি দুষ্টুমি করছে, হাসছে আর পাগলামো করছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সোনা অনেক দুষ্টুমি করছিল আর লাল ফেলে ফেলে পুরো জামাটা ভিজিয়ে ফেলেছে। এই যে ঘুম থেকে উঠেও হাই উঠছে মহারানী, তাই মা এখন জামাটা ভিজে জামাটা খুলিয়ে আর একটা গেঞ্জি পরিয়ে দিচ্ছে। ও পরাতে দেবে না, দুষ্টুমি করছে, খালি আমার দিকে ঘুরে যাচ্ছে, দেখছে। একদম কুট্টু কুট্টু লাগে সকালবেলা ঘুম থেকে উঠলে। আর এই দাদু দিদার সাথে যে খেলা করে, পাগলামো করে, তখন অনেক বেশি কিউট লাগে, মনে হয় পুরো ধরে চটকে দিই আমার কুট্টু সোনাটা। তো এই যে খেলা করছে, আর হাত গালের থেকে সরানো মুশকিল। এই যে যে জামাটা ভিজিয়ে ফেলেছে ওইটা দিয়ে আবার মা হাতটা মুছিয়ে দিচ্ছে আর হাসু হাসু করছে পাগলিটা। খুবই দুষ্টু হয়ে গিয়েছে, দুষ্টুটা তো দুষ্টুমি করেই যাচ্ছে। এই যে এই এখনও দিদা আড়ালে মোড়ালে করছে আর ও এরকম জিভ বার করে আর ফোগলা হাঁস দাঁতে হাসছে পাগলিটা। এখনও দাদু নেই, দাদু নেই বলতে দাদু নিচে ঘুমাচ্ছে, দাদুর ঘুম হয়নি কাল রাতে। কাল রাতে খুব দুষ্টুমি করেছে পাগলিটা। রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছে, এখন সন্ধ্যের দিকে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো সাড়ে সাতটা আটটার দিক করে ঘুমিয়ে পড়েছিল। তারপরে ওকে আবার তুলে তুলে দু একবার দুধ খাইয়েছি, আবার খাইয়েছিলাম দশটা সাড়ে দশটায় খাইয়েছিলাম। তারপরে আবার শোয়ার আগে এগারোটার দিক করে খাইয়েছিলাম, দিয়ে ও শুয়ে পড়েছিল, আমিও শুয়ে পড়েছিলাম। আমার শুতে শুতে বেজে গিয়েছিলো অনেক, সাড়ে এগারোটার বেশি বেজে গিয়েছিলো। তো রাত্রে দুটো আড়াইটার দিক করে উঠে আর ঘুমোবে না, ওর খেলার ইচ্ছা হয়েছে, এবারে উঠে ও খেলবে। তারপরে ওর দাদুও উঠলে ওর দাদুও উঠে পড়ে, আমার সাথে ওর দাদুও জেগে থাকে, আমার থেকে বেশিই জেগে থাকে। আমি একটু ঘুমিয়ে পড়ি, তবু আমার বিরক্ত লাগে, আমি বকাবকি করি, কিন্তু ও তো দাদুর প্রাণ একেবারে, ওকে একটুও বকা যাবে না। তো দাদুই ওকে রীতিমতো নিয়ে বসে থাকে যাতে আমি বিরক্ত হয়ে ওকে বকাবকি না করি, তার জন্যে। তো দাদু জেগেছিল অনেকক্ষণ পুরো, তো ঘুমোলো তখন পাঁচটার দিক করে। আমি তো তার আগেই সাড়ে চারটের দিক করে ঘুমিয়ে পড়েছিলাম। মিডলেও আমি কয়েকবার ঘুমিয়ে পড়েছিলাম। সাড়ে চারটের সময় তো একেবারেই আমি ঘুমিয়ে পড়েছিলাম নিচেতে, বাবা যেখানে বিছানা করে শুয়েছিল। তারপরে ও ঘুমিয়ে পড়তে ওকে ওপরে নিয়ে বাপি মার সাথে শুয়ে গিয়েছিল। তো এই যে সকালে এখন দিদা ওর সেবা করছে। এই যে এখন অনেকটা বেলা হয়ে গিয়েছে, সাড়ে দশটা মতো বাজছে। আর মা এই যে আমাকে টিফিনের জন্য বানিয়ে দিয়েছে হচ্ছে গিয়ে পাস্তা। তো এখন আমি এটাই খেয়ে নিই, তারপরে আবার সোনাকে একটু পরে তেল ঠেল মালিশ করিয়ে দেবো, দিয়ে রেখে ওকে খানিকক্ষণ তারপরে ওকে স্নান করানো হবে। তো এখন আমি ছটপট করে আগে ব্রেকফাস্টটা সেরে নিই আমার।
তো এই যে সোনাকে আমি এখন ভালো করে তেলটা ম্যাসাজ করে দিচ্ছি ওর বডিতে, যেহেতু এখন অনেকটাই গরম পড়ে গিয়েছে, তাই এখন আর ওকে বাইরে নিয়ে গিয়ে ওই রোদেতে ওই রকমভাবে তেল মালিশ করাই না, যেহেতু খুবই গরম হবে, অস্বস্তি হবে, কান্নাকাটি করবে। তো তার জন্য আমি অল্প করে তেল দিয়ে এখন ওকে ম্যাসাজ করছি, কারণ আমরা বড়রাই গরমে একেবারেই তেল লাগাতে চাই না গায়ে, আমি তো একেবারেই চাই না, তেল মাখতেই আমার ভালো লাগে না। তো ওরও তো বাচ্চা মানুষ, বলতে পারবে না, কষ্ট হবে, কান্নাকাটি করবে, তাই অল্প করে তেল দিয়ে ভালো করে ম্যাসাজ করে দিচ্ছি। আর ও কীরকম চিংড়ি মাছের মতন লাফাচ্ছে দেখো না। আর ও ম্যাসাজটা বেশ মোটামুটি ভালোই এনজয় করে, আর তার থেকে বেশি এনজয় করে স্নানটা এর পরে হবে যেটা একটু পরে। তেলটা ভালো করে ম্যাসাজ করে দিয়েছি, একটুখানি রেখে দিয়েছি, ওর সাথে একটু খেলা করছি, কথা বলছি, যাতে ও কান্নাকাটি না করে। একটু পরে স্নান করাবো, যেহেতু ওই তেল মালিশ করলে একটা হিট জেনারেট হয় বডিতে, তো ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যেতে পারে, তাই একটু পরে স্নানটা হবে।
কি দেখছে রে?
নাও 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 হচ্ছে, নাও নাও।
এই তো সোনা পাখি আমার, ভিজে বেড়াল হয়ে গেছে আমার সোনা পাখিটা। উলি বাবালি, উলি বাবালি, হুই হুই, সোনা পাখি, সোনা পাখির এখন চানু চানু হয়ে যাচ্ছে তাই তো? এবারে গিয়ে খাও খাও হবে, গিয়ে ছোনা ছোনা করে খেয়ে নেবে, একদম দুট্টু করবে না। এখন ছোনা ছোনা করে নাও নাও করে নিচ্ছ।
সোনাকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ওই সময় একটু ঘুমিয়ে পড়ে প্রত্যেক দিনই, তো এখনও ঘুমিয়ে পড়েছে। আর এই দিকে দেখো মা কী করছে বাইরে, তো উনুন বানানোর চেষ্টা করছে। মা আগে উনুনে রান্না করতে এখন পারে না, তো ভুলে গেছে উনুন বানানো, বানানোর চেষ্টা করছে, সেই বলছি যে বানাতে পারবে না, সেই জন্যই মা হাসছে যে আমি ঠিক বানাতে পারবো, আমি ঠিক বানাবো। মা চেষ্টা করছে, তো লাস্টে কি হয় তোমাদেরকে দেখাবো যে মা উনুন বানাতে পারে নাকি, কীরকম হয় উনুনটা। তো এই যে মাটি তুলে নিয়ে এসছে, পেছন থেকে ইঁদুরে গর্ত করেছে, সেই মাটি এনে মা উনুন বানাচ্ছে এখন।
কদিন ধরেই হচ্ছে গিয়ে মায়ের মাথায় ভূত চেপেছে উনুন বানানোর, তো তোমরা দেখলে উনুন বানাচ্ছে, পারছে না, জগা খিচুড়ি করে দিচ্ছে। তো এখন কাকিমাকে ডাকতে বলছে, আমি যাচ্ছি কাকিমাকে ডাকতে। তো টাটা।
এই যে আমি চলে এসেছি, কাকিমাকে ডেকে ডাকতে গিয়েছিলাম, কাকিমা বললো যে কাকা কাজে যাবে, মিলে এতে দেড়টার দিক করে যাবে, তারপরে আসবে, খাবার টাবার বেড়ে দিয়ে। মা এখনও ওই যে উনুন বানানোর প্রচেষ্টা করে যাচ্ছে। আমি বাবুর মশারি রোদে শুকোতে দিয়েছিলাম, হিসু করে দিয়েছে, সেইটাকে এখন তুলে নিয়ে এলাম।
একটা শান্তি দেয় না।
তোদের কি ড্রিল করছে?
হ্যাঁ,
কি ড্রিল করছে?
ওই ফ্রিজ রাখবে না, ওই জন্য বোর্ড করলো।
ও আচ্ছা,
অজয় আনছে, অজয় কি জানছিস বউ না আসতে আসতে
ড্রিলের আওয়াজ হচ্ছে বলে সোনার ঘুমাতে একটু ডিস্টার্ব হচ্ছে, এই যে উঠে পড়ছিল, আবার আস্তে আস্তে চোখ বুজে নিচ্ছে।
এই যে ড্রিলের আওয়াজে থেমে যাওয়ার পরে যখন হচ্ছিল তখন না আমার দুষ্টু ছানাটা জেগে গেছে, দেখছে গুলু গুলু করে। হাই বলে দাও সবাইকে, বলো হাই গাইস, কেমন আছো তোমরা? ভালো আছো? আমি খুব ভালো আছি। বলে দাও সবাইকে, বলে দাও সবাইকে, হ্যালো বলে দাও তো। হ্যালো বলতে হয়, হ্যালো বলো, হ্যালো। তুই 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 তুই। পাখা ঘুরছে, পাখা ঘুরছে, তুমি দেখছো? ওলি বাবালে, গুচু গুচু ছোনাটা, ছোনা বাবাটা, আমার মিট্টি পাখিটা। কি
তো সোনা একটু আগে আমার সাথে খেলা করছিল ঘুম থেকে উঠে, এখন ওর বাবার কোলে উঠে বসে আছে। ওর বাবা আজকের দেখা করতে এসেছে অনেক দিন পর, তো দেখা করতে আসে না খুব একটা, দোকানে যায় বলে, তাই জন্য বলছি ভুলেই গেছে, মনে পড়ে না তোর কথা, এতদিন পরে দেখা করতে এসেছে, এলিয়েন অন্য গ্রহ থেকে এসেছে, মজা করছি একটুখানি, তাই জন্য ওকে ওরকম জামা তুলে এরকম এরকম হামি খাচ্ছে, কামড়াচ্ছে না, ওরকম করছে, তাই বলছি এরকম করছে, ও কান্নাকাটি করবে। তারপরে একটু একটু অ্যাঁ করছিলো, এবারে কোলে নামিয়ে নিয়ে আর খালি ঝাঁকাবে। আমি বলছিলাম যে ওরকম করো না, ওর তো পেটের ভেতরে মিল্ক শেক হয়ে যাবে সব দুধের।
দেখেছে এইবার, এইবার দেখেছে, এইবার এই দেখ,
কে এসেছে বাবা? দাদা।
ওই দেখ দেখ কেমন করছে দেখ।
এবার দিদুনের কোলে যাওয়ার জন্য কাঁদছিলে, এবার কি দাদার কোলে যাওয়ার জন্য কাঁদবে?
আমি নিয়ে নি বলে কাজ আমি বলছি আমি উনুন করছি, কাদা ফাদা ভিজে জল।
তো দিদা খিচুড়ি বানিয়েছে,
নেবো নেবো নেবো, দাঁড়াও।
না না না,
নেবে দাদা। দাদার গায়ে এখন চুল। গোলু
চড়িবাতি আমার।
আবার কত টমেটো এনেছে দেখ তো দাদা,
দশ টাকা করে।
খালি টমেটো নিয়ে আসে।
যখন কুলপো শাকটা নিলাম একদম টাটকা ছিল, আর পা দোকানে পাখার হাওয়ায় কিরম হয়ে গেল।
আমরা হাঁটতে গেছিলাম আর ওই খাল চড়ায় ওখানে দিয়ে টাটকা কুলপো শাক আর কলমি শাক নিয়ে বসে আছে,
হ্যাঁ
এগুলো সব টাটকা নিয়েছি, গরমে ঝাপসা।
ওই যেখানে কালী পুজো হবে ওখানে।
কি হলো,
সব মিলিয়ে তিরিশ টাকা, বুঝতে পারছো কত কম পয়সা, দু কেজি টমেটো।
আরে কি করে যাবি?
না মা,
আমাকে ওরকম লাফা লাফা যাওয়ার জন্য লাফাচ্ছে, যা কল ছেড়ে দিয়েছে।
বকা দিয়ে দিয়েছে দিদা, বল ঠিক
ঠিক করে
আচ্ছা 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 আচ্ছা,
করেছি, হুচু হুচু করে দিয়েছি, ভালো করেছি।
আরে আমি তো চান করছি।
কিরম দেখছে দেখো না, গুলু গুলু চোখ করে, খুব গলম বলেছে। বলো বলে বাবালে, ও ও দাদাকে কি বলছো?
হ্যাঁ, কি হলো?
দাদা নেয়নি, দাদা নেয়নি।
একদিন দুষ্টু করেছে, একদিন দুষ্টু করেছে।
দুজনে দুষ্টু করেছে। আচ্ছা আমি এই ভাত ফাত খেয়ে এসে তোমাদের কোলে নিয়ে দুজনকে মারা হবে।
দাদা গায়ে লেবু মেখে এসেছে, লেবুর গন্ধ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মা, একটা মুগুর তোমার হাতে দিয়ে দেবো আর তুমি মারবে,
বাবা শুনছে দাদার কথা।
ঠিক আছে? মুগুর দিয়ে গুজুম গুজুম করে দেবে। হ্যাঁ, এই বুড়িটাকে আগে দেবে, এই বুড়িটাকে আগে দেবে।
উলি বাবালে গুল্লু পাখি
এই যে সোনা,
খুব গরম পড়েছে, একদম খালি গায়ে হয়ে বসে আছে।
ওর গায়ে হাওয়া যাচ্ছে। হ্যাঁ গো,
ওর দিকে ঘুরিয়ে দাও। মা নিল তো, মা নিল তো।
মনটা ওর দিকে হাওয়া। হাসছে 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 হাসছে।
কিরম করছে পুগলু বুড়ি। ওই দেখ না, তুইও দিদার মতো মুখ ভেঙাচ্ছিস, পাগলি কোথাকার।
দুপুরবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করে সোনার সাথে খেলা করছি। তারপরেই অনেকগুলো হনুমান এসেছে। এই যে একটা হনুমান, এই যে দেখো জানলা দিয়ে উঁকি মারছে, কিছু খাবার পায় নাকি। তো বাবা বাইরে গিয়ে কটা টমেটো দিয়ে এসেছে, গিয়ে দেখলাম ওরা বসে বসে টমেটোগুলো খাচ্ছে।
খুলে খুলে খুলে।
আবার বেঁধে দাও মা, আবার বেঁধে দাও।
না না না,
না না দেখবো, আমি দেখবো, বেঁধে দাও।
চুরি করেছে। এখন হাসি, ননি চুরি করেছে। ননি চুরি, ননি চুরি করেছে।
আমার এই ছোট্ট পাগলিটা দিদা দাদুর তো একেবারে জান, একটা দুষ্টুর গাছ হয়েছে। এখন খালি গায়ে শুয়ে আছে দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে এই যে লাল গড়াচ্ছে, সারাক্ষণ গালে হাত ঢোকাবে আর লাল বার করবে আর জামা পুরো ভিজিয়ে দেবে, গেঞ্জি ফেঞ্জি। তো ওই জন্য এখন খালি গায়ে হয়ে বসে আছে পাগলিটা আমার।
এই যে এখন আমি সোনাকে নিয়ে এই যে সন্ধ্যাবেলা নিয়ে ঘুরছি ঘরেতে, ওকে দাঁড় করানো যাবে না, একটুখানি দাঁড়াচ্ছি, ক্যামেরাটা অন করছি, দাঁড়ানো যাবে না, ওকে নিয়ে সারাক্ষণ ঘুরতে হবে, নইলে এ করছে, এত পাজি হয়েছে দুষ্টু সোনা, একেবারে দুষ্টু। আর মা ওদিকে করছে হচ্ছে গিয়ে আলুর পরোটা, চলো তোমাদেরকে দেখাই।
এই যে মা এখানে বানাচ্ছে ছোট্ট ছোট আলুর পরোটা, ছোট ছোট বানাচ্ছে কারণ বড় করে বেলতে গিয়ে মার আর কি পরোটাটা ফেটে গিয়ে আলুর পুরটা বেরিয়ে আসছে। তো মাকে বললাম হাত দিয়ে হালকা হালকা করে চিপটে নিয়ে ভেজে নাও, একটা সেই লিট্টি টাইপের হয়ে যাবে। তো ওই রকমই করছে, বেশ টেস্টি লাগে খেতে, এর আগেও আমি করে দেখেছি। এই যে আমি নিয়ে নিয়েছি আমার ছোট্ট ছোট্ট আলুর পরোটা, পুরো লিট্টির মতন লাগছে। আর এইটা হচ্ছে চোখা, এটা তো আলুর চোখাই, তো খেয়ে নিই আমি আমার লিট্টি চোখা। তো এই যে মা আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন রাত্রিবেলা হচ্ছে গিয়ে সোনাকে নিয়ে খেলা করছিলাম, আর হালকা হালকা গরম পড়ে গিয়েছে, মোটামুটি গরম লাগছে, ও খ্যান খ্যান করছিলো, তাই হাত পাখা দিয়েছি। মা ওকে হাত পাখা দিয়ে হাওয়া করছে, আর ও দিদুনের কোলের কাছে শুয়ে শুয়ে দিব্যি হাত চুষছে, খেলা করছে, গুলু গুলু করে তাকিয়ে আছে। এই যে পুরো ক্যামেরার দিকে দেখছে, আমি ফোনটা ধরে আছি বলে। তো দিদুনের হাওয়া খাক, ভিডিওটাও আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে পরে, ততক্ষণের জন্য টাটা, বাই।